আল্লাহ তাআলা বলেন, কুল আরাআইতুম, হে নবী, আপনি তাদেরকে বলেন, ইন আতাকুম আযাবুল্লাহ, তাদের নিকট আল্লাহর আযাব আসবে প্রকাশ্যে এবং গোপনে, তারা টেরও পাবে না কোন দিক থেকে কি হয়ে গেল, কোথায় দিয়ে ক্ষমতা চলে গেল। সেনাবাহিনী কয়, ম্যাডাম তাড়াতাড়ি ভাগেন, অবস্থা খারাপ। ম্যাডাম কয়, না ভাগবো না। পুলিশ রাখছি কি জন্য, র‍্যাব রাখছি কি জন্য? ফায়ার করো। কি করো? ফায়ার করো। আল্লাহ তাআলা বলেন, ফায়ারে কাজ হবে না, আমার পক্ষ থেকে তোমার উপরে আযাব নেমে আসতেছে। চতুর্দিক থেকে আযাব আসলো। সবাই বলে, হায় রে, কি হয়ে গেল, কোন দিক থেকে কি আসলো কিছুই বুঝলাম না। কয় যে, ম্যাডাম তাড়াতাড়ি পালান, না হয় পরনের কাপড়ও থাকবে না। সুবহানাল্লাহ। হেলিকপ্টার করে পলায়ন করলো। আল্লাহ তাআলা বলেন, কুল আরাআইতুম ইন আতাকুম আযাবুল্লাহ। আযাব আসছে, কার আযাব? জোরে বলেন কার? আও বাগতাতান আও জাহরাতান, প্রকাশ্যে গোপনে, চতুর্দিক থেকে চতুর্মুখী সাঁড়াশি অভিযান। এই অভিযানের সাথে পলায়ন করতে বাধ্য হয়েছে। এই কথা কোরআনে আল্লাহ বলছে কি বলে নাই? কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই। কোরআন যদি পড়তো তাহলে ক্ষমতার মসনদে বসে সাধারণ মানুষের সাথে এরকম জুলুম করতো না, ঠিক কিনা বলেন? কোরআন না পড়ার কারণে, কোরআন না বুঝার কারণে আজকে এই দশা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন, ফামান আমানা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুগে যুগে আমি তাদের হেদায়েতের জন্য রসুল পাঠিয়েছি, নবী পাঠিয়েছিলাম, তাদের হেদায়েতের জন্য, তাদের মঙ্গলের জন্য, তাদের কল্যাণের জন্য আমি পাঠিয়েছিলাম। আর সমস্ত নবীরা এই দুনিয়ায় বলেছিল, ইল্লা মুবাশশিরিন ওয়া মুনজিরিন, জাহান্নামের ভয় দেখিয়েছিল, জান্নাতের সুসংবাদ দিয়েছে, সব নবীরা দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। যত নবী রাসূল পাঠিয়েছিলাম, সব নবীরা হেদায়েতের কথা বলেছিল, মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছিল, আর বলেছে তাগুতের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? তাগুতের বিরুদ্ধে কথা বলেছিল। আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন, ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, তারা মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য এই জমিনে এসেছিল। এই জমিনে নবীর আসা শেষ, নবীদের দরজা বন্ধ হয়ে গিয়েছে। আখির পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের দরজা বন্ধ করে দিলেন। কোরআন নাজিল করে মানুষের জন্য হেদায়েতের সুউচ্চ মিনার দান করে দিলেন। এই কোরআন হচ্ছে মানব জাতির সংবিধান। কি বলেন? কোরআন হচ্ছে সংবিধান। এই কোরআনের মধ্যে সব আছে। কি করলে কি হবে, মানব জাতির কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য, মানব জাতিকে হেদায়েতের পথে আনয়ন করার জন্য যা দরকার সব দিয়ে আল্লাহ তাআলা আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিলেন। এই নবীর দায়িত্ব এখন ওলামায়ে কেরামরা জমিনে বাস্তবায়ন করেন। ওলামায়ে কেরামদেরকে, যেসব ওলামায়ে কেরামরা অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কথা বলেছেন, অন্যায়কে আপোষ করেন নাই, অন্যায়কে অন্যায় অন্যায় বলেছেন, ন্যায়কে ন্যায় বলেছেন, মানুষকে হকের পথে আহ্বান করেছেন, সেসব ওলামায়ে কেরামদেরকে ধরে ধরে জেলখানায় আবদ্ধ করে নির্যাতনের স্টিম রোলার ওলামায়ে কেরামদের উপরে চালিয়েছে, ঠিক কিনা বলে?